অপারেশন সিঁদুরের সাফল্যে গর্বিত ভারত, ABVP শিলিগুড়ির তরফে স্বাগত। সম্প্রতি জম্মু কাশ্মীরের পেহেলগাঁও এলাকায় ঘটে যাওয়া সন্ত্রাসবাদী হামলার কড়া জবাব দিল ভারত। ভারতীয় জল, স্থল ও বায়ুসেনার সম্মিলিত অভিযানে সফলভাবে পরিচালিত হল অপারেশন সিন্দুর, যার মাধ্যমে পাকিস্তানকে দেওয়া হলো উপযুক্ত জবাব। এই বীরত্বপূর্ণ অভিযানে ভারতীয় সেনার শক্তি ও কৌশলের প্রমাণ মিলেছে। দেশের এই গৌরবময় পদক্ষেপকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শিলিগুড়ির মহানগরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও পূর্ণ সমর্থন জানানো হয়েছে। ABVP Siliguri মনে করে, জাতির নিরাপত্তা রক্ষায় সেনাবাহিনীর এই ঐক্যবদ্ধ প্রচেষ্টা নতুন প্রজন্মের মধ্যে দেশপ্রেমের চেতনা আরও জাগ্রত করবে। Jai Hind, জয় ভারতীয় সেনা।
এটা এটা হ্যাঁ, যারা যে কয়জন বাইশ এপ্রিল।
Thank you. Air Force. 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 Bharat Mata ki Jai. Bharat Mata ki Jai. Bharat.